টিকিটের মূল্য নিয়ে ইস্টমোহন ধুন্ধুমার লড়াই শুরু হয়ে গেছে ডার্বির আগেই। আইএসএলের এই ফিরতি ডার্বি নিয়ে একের পর এক বিতর্ক চলেই যাচ্ছে। প্রথমে ছিল সময় নিয়ে টালবাহানা, এরপরই শুরু হলো টিকিটের মূল্য নিয়ে। ডার্বিতে দুই দলের জন্য টিকিট মূল্য দুরকম। মোহনবাগান সমর্থকদের জন্য যে টিকিটের দাম আড়াইশো টাকা, ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সেই টিকিটের মূল্য একশো টাকা, যা নিয়ে গতকাল থেকেই হুলস্থুলু কাণ্ড বেঁধে যায়। এই ডার্বির আয়োজক ইস্টবেঙ্গল ক্লাব, আর টিকিট মূল্য জানার পরই আঙুল উঠতে শুরু করেছে ক্লাবের দিকেই। অনেকে এর জন্য ক্লাবের মানসিকতার নিন্দাও করেছেন। মোহনবাগান সচিব গতকালই নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন। আজ তিনি জানিয়ে দিলেন যে মোহনবাগানের পক্ষ থেকে সমর্থকদের জন্য কোনো টিকিট বিক্রি করা হবে না। মোহনবাগান থেকে ডার্বির জন্য কেউ মাঠে উপস্থিত থাকবেন না। এরপর ইস্টবেঙ্গল ক্লাব পুরো বিষয়টাই বিনিয়োগকারী সংস্থার ইমামির ওপর ছেড়ে দিয়েছে। তারা জানিয়েছে যে এটা ক্লাবের সিদ্ধান্ত নয়, এটা ইমামির সিদ্ধান্ত। ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার football প্রেমীদের কাছে দুঃখ প্রকাশও করেছেন। লজ্জার মুখে পড়ে ইমামির পক্ষ থেকে জানানো হয়েছে, ডার্বিতে মোহনবাগানের টিকিটের মূল্য যা ছিল এবারও তাদের জন্য তাই রাখা হয়েছে।